হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কোন মাসে হতে পারে আপনারা অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তার দেওয়া তথ্য অনুযায়ী আপনাদেরকে জানাবো যে পরীক্ষাটা কোন মাসে এবং আপনাদের পরীক্ষার রুটিনটা কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক জানিয়েছেন যে এই পরিস্থিতিতে পরীক্ষা রাখাটা বা পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা খুব বেশি মুশকিল, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার নেই, এর সাথে বিভিন্ন কর্মকর্তারাও অনুপস্থিত রয়েছেন, যার কারণে এই পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নিতে কিন্তু বিলম্ব হচ্ছে। তো আপনাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার বিষয়ে তারা অবগত আছে এবং প্রথম বর্ষের পরীক্ষা নিয়ে কিন্তু অলরেডি একটা আপডেটও তারা দিয়েছে এবং তিনি বলেছেন যে এই যে সর্বশেষ যে নোটিশটি দিয়েছে ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি, যারা ফর্ম ফিল আপ করতে পারেননি তাদেরকে শেষবারের মতো সুযোগ দিয়েছে, এরপরেই পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে। তো আমরা যদি আপনাদের ফর্ম ফিল আপের নোটিশটা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি 18 তারিখ থেকে পুনরায় শুরু হয়েছে এবং 27 আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। 2000 টাকা জরিমানা রাখা হয়েছে। এরপরে ফর্ম ফিল আপের সময় আর বৃদ্ধি করা হবে না, যারা ফর্ম ফিল আপ করবে তাদের প্রবেশপত্র প্রস্তুতের কাজ শুরু করে দিবে এবং কলেজ কর্তৃপক্ষের যে কাজ আছে সেটি 28 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত চলবে। এবং তিনি যেটা বলেছেন যে এই কার্যক্রমগুলো শেষ করার পরে আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে। সেক্ষেত্রে কবে প্রকাশ করতে পারে রুটিন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আগামী সেপ্টেম্বরের 8-9 তারিখের দিকে রুটিনটা প্রকাশ করা যেতে পারে এবং পরীক্ষা শুরু হতে পারে অক্টোবর মাসের 15 অথবা 16 বা এরকম সময় থেকে। অর্থাৎ পরীক্ষাটা অক্টোবরের মাঝামাঝিতে শুরু হবে, যেরকমটা আপনারা গত বছর এবং বিগত বছরে দেখেছেন যে অক্টোবর মাসের মাঝামাঝিতে রাখা হয়েছে। সো সেই রকমটাই হবে অক্টোবরের মাঝামাঝিতে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, এরকম পরিকল্পনায় রয়েছে এবং সেই উদ্যোগে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কাজ করছে এবং রুটিন প্রস্তুত খুব তাড়াতাড়ি করা হবে এমনটা জানানো হয়েছে। বেশ কিছু সিদ্ধান্ত রয়েছে, সেগুলোর বিষয়ে খুব তাড়াতাড়ি শিক্ষক যারা রয়েছে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে বৈঠক করে তারপর পরীক্ষার যে ডেটগুলো রয়েছে সেগুলোকে সমন্বয় করা হবে, কারণ ওই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা থাকাকালীন আরও বেশ কয়েকটা কোর্সের পরীক্ষা ওই সময়টাতে নেওয়া হবে। সো পরীক্ষার মধ্যে কিন্তু যথেষ্ট গ্যাপ থাকবে, এই বিষয়টি কিন্তু লক্ষণীয়। সো দেখা যাক পরীক্ষার রুটিন কবে প্রকাশ করে এবং আমি যখনই রুটিন পাবো বা এই সংক্রান্ত কোনো আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। জাস্ট আপনাদেরকে বলছি যে পরীক্ষার যে সময়টা এখন আপনি পাচ্ছেন, মানে আজকের থেকে হিসাব করুন আগামী অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত, মানে অক্টোবরের 14-15 তারিখ পর্যন্ত হিসাব করুন, তাহলে যে সময়টা আপনি পাচ্ছেন এই সময়ের মধ্যে আপনার পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি যতটুকু নেওয়া সম্ভব ততটুকু কমপ্লিটলি নেবেন। মানে অক্টোবরে আপনাদের পরীক্ষা হবে এরকমটা একদম ক্লিয়ার সিদ্ধান্ত হয়ে গেছে। সো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানালাম। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।